ঘুম হোক স্টাইলের ছোঁয়ায় আমাদের প্রিমিয়াম বিছানার চাদরে। চাদর বদলালেই বদলে যায় পুরো ঘরের মুড। আপনার ঘুম যেমন আরামদায়ক, বিছানার চাদরও তেমন রাজকীয়। ডিজাইন নয়, এটা আপনার ঘরের স্টেটমেন্ট পিস। রঙে রঙে সেজে উঠুক আপনার স্বপ্নের বিছানা। ফুলে ফুলে ঘেরা আপনার স্বপ্নের চাদর, প্রকৃতির কোমল স্পর্শ যেন আপনার বিছানায়। ঘরে ফিরে রাজসিক আরামের অনুভূতি। চাদর নয়, যেন আরামের এক টুকরো স্বর্গ। ঘরের সাজে যোগ করুন একটুখানি অসাধারণতা। চাদর বদলান, অনুভূতি বদলান, কারণ অসাধারণ জিনিসের ছোঁয়া সব বদলে দেয়। অসাধারণ রং, ডিজাইন আর কোয়ালিটির এক অনন্য সংমিশ্রণ। ঘুম নয়, এটা এক অভিজাত অভিজ্ঞতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Nazmin Vlog. কী অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমি নাজমিন তোমাদের সকলের দোয়ায় ভালো আছি। তো আজকে আম্মুর সাথে মার্কেটে চলে আসলাম বিছানার চাদর কিনতে। তো ভাবলাম বিছানার চাদরই যেহেতু কিনবো, তোমাদের সাথে এখানে বিছানার চাদরের কিছু কালেকশন দেখাবো, কি কি ডিজাইন রয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। রঙে, নকশায়, আরামে পারফেকশনের আরেক নাম আমাদের বিছানার চাদর। চাদরটা যেন বলে, ঘুমাও রাজকুমারী, রাজপুত্র, একটু বিলাসিতা হোক আপনার প্রতিদিনের ঘুমে। ঘর সাজাতে কিছু চাই, শুরু হোক বিছানা থেকে। আরামদায়ক চাদরের নিচে লুকিয়ে থাকে শান্তির রাত। চাদর নয়, যেন এক টুকরো শিল্পকর্ম। আপনার ঘর, আপনার স্টাইল, এবার বিছানাতেও ফুটে উঠুক আপনার রুচি। একটি সুন্দর চাদর একটি সুন্দর দিনের শুরু। চাদর হোক এমন যেটায় জড়িয়ে আসে শান্তির ঘুম। নকশায় পরিপূর্ণতা, ব্যবহারে প্রশান্তি, চাদরের নতুন সংজ্ঞা। জীবনের ব্যস্ততায় অন্তত ঘুম হোক আরামের ও সৌন্দর্যে ভরা। বিছানা সাজান ভালোবাসায়, চাদর হোক তার প্রতিচ্ছবি। চাদর শুধু প্রয়োজন নয়, রুচির প্রতিফলন। আরামের গল্প শুরু হোক বিছানা থেকেই। প্রতিদিনের আরামে একটু সৌন্দর্যের ছোঁয়া দিন আমাদের চাদরের মাধ্যমে। ঘর সাজাতে বড় কিছু নয়, ছোট্ট একটা চাদরই অনেক। চাদর বদলালেই বদলে যায় ঘরের আমেজ আর আবহ।
নরম, আরামদায়ক আর অপূর্ব ডিজাইন সব একসাথে আমাদের চাদরে। আপনার রুচির পরিচয় এবার আপনার বিছানাতেই ফুটে উঠুক। এই চাদর বিছানো মানেই ঘর মানে হিরো সেট আপ। বিছানায় শুধু ঘুম না, এখন হবে ফ্যাশনের ঝলক। ডিজাইন এমন বিছানা হোক রুমের হিরো। ভাই, চাদরটা অস্থির, একবার বিছানায় বিছালে ঘুম আসবেই। চাদরটা এমন যেন ঘুম না দিয়ে ছবি তুলতে চায়। ঘরের ভিআইপি লুক এখন চাদরেই। এমন চাদর চোখ সরানো মুশকিল। যখন বিছানা থেকে সবাই বলে, ভাই এটা কই পাইবেন, লেভেলটাই আলাদা। চাদর হোক অস্থির, ঘুম হোক রাজকীয়, তাই না? তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।